যত ময়লা টয়লা আছে সব তুলি ফেলাও। হ্যাঁ, আমাদের ইঞ্জিনিয়ার হাবিব। হাবিব, কাজ কি শেষ? তো প্রায় তো 10-15 হাজার টাকা মারি দিলে। হ্যাঁ, মাত্র, এরপরে তো আরও থাকতেছে। হ্যাঁ, আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের টিম, ঢালাই টিম, আমাদের রড মিস্ত্রি। আসলে আমাদের যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টে হচ্ছে আমরা সবাই সদস্য। যে এখানে হচ্ছে আপনাদের ডুইংটা দেখাই দেই। ডুইং।
হায় হায়, এলে কি করছেন?
কি? এই যে পানি, পানি পড়লে?
পানি বন্ধ করে দিলে হইবে না তো।
দাও, গোড়ায় দাও।
খুললে আগত খুলে দিও।
কোনলা? কাঁচা গেলে যেন পাইপ দিয়ে লাগে, এক হাত করে পাইপ দিলে এনাফ। এই যে হচ্ছে আমাদের ডুইং, এটা হচ্ছে সিঁড়ি, এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। এই ডিজাইন হচ্ছে এই দিক দিয়ে আপনার হচ্ছে।
পানি ফেলে ইয়ে গলি গেছে।
ওই জন্য তো বালা বেশি করে দিয়ে রাখলাম, বালা দিলে ওখানে হচ্ছে ইয়ে থাকবে। এখানে হচ্ছে জমির পরিমাণ 3 শতক, 3 শতকের মধ্যে 2 ইউনিটের কাজ করা হয়েছে। নিচে 10 লাখ টাকার মতো গেছে, উপরে হিসেব এখনো করা হয়নি। সিয়াম, সবগুলো তোলা হয়েছে তোমার? সবাইকে ধন্যবাদ।